আসসালামু আলাইকুম, আমি ডক্টর আরিফিন। এখন চলছে বৈশাখ মাস, গরমের তীব্রতা দিন দিন বাড়ছে। গরমের তীব্রতার সাথে সাথে আরও একটি মেডিকেল টার্মের নামও দিন দিন আলোচিত হচ্ছে, হিট স্ট্রোক। তো হিট স্ট্রোক নিয়ে বর্তমানে খুব জল্পনা কল্পনা চলছে। হিট স্ট্রোক কী, কারা এটাতে আক্রান্ত হয়, কারা ঝুঁকিতে আছে, সমাধান কি, এটা নিয়ে খুব আলোচনা চলছে। তো চলুন আজকের ভিডিওতে আমরা হিট স্ট্রোকের কিছু বেসিক বিষয় সম্বন্ধে জানি। তো হিট স্ট্রোকটা হচ্ছে কি? তো হিট স্ট্রোক সম্পর্কে জানার আগে আমাদের শরীরের হাইপোথ্যালামাস সম্বন্ধে আমাদের একটু জানতে হবে। তা আমাদের মস্তিষ্কে হাইপোথ্যালামাস নামে একটা জিনিস থাকে, আল্লাহ তাআলা এটা তৈরি করে দিয়েছেন এবং এটা এত সুন্দর করে তৈরি করে দিয়েছেন যে এটা দিয়ে আমাদের শরীরে টেম্পারেচার রেগুলেশন হয়। তো এই যে আমাদের শরীরের যে টেম্পারেচার রেগুলেটরি সেন্টার অর্থাৎ হাইপোথ্যালামাস, সেটা কিভাবে কাজ করে? সেটা হচ্ছে গরমের সময় আপনার শরীরকে ঠান্ডা করার জন্য কাজ করে, আবার ঠান্ডার সময় গরম করার জন্য কাজ করে। কীরকম? যে ধরেন এখন খুব প্রচণ্ড গরম গরম হ্যাঁ, তো গরমের সময় আপনার শরীরের বাইরের যে টেম্পারেচার প্রচণ্ড গরম হয়ে গেছে, এটাকে তো ঠান্ডা করতে হবে। তো ঠান্ডা করার জন্য কি করবে সে? প্রথমে যেটা চেষ্টা করবে যে আপনার শরীরের বাইরের যে টেম্পারেচার যেটা গরম সেটাকে ঠান্ডা করার চেষ্টা করবে। এটার জন্য কি করবে সে? প্রচুর পরিমাণে শরীর থেকে পানি সিক্রেশন করবে ঘাম ঘামের মাধ্যমে। সে এই যে প্রচণ্ড ঘাম হচ্ছে, ঘাম হওয়ার ফলে আপনার শরীরের আর আউটার যে সারফেস অর্থাৎ শরীরের যে বাইরের যে অংশ, সেখানে সে এক ধরনের ঘাম তৈরি করবে বা পানির এক ধরনের সাপ্লাই দিয়ে সেটাকে সে কুল ডাউন করার চেষ্টা করবে। এটা একটা হলো। আর একটা হচ্ছে আপনার শরীরে যাতে তাপ ফার্দার তৈরি না হয়, অর্থাৎ নতুন করে তাপ যাতে জেনারেশন না হয়, জেনারেট না হয়, সেটা চেষ্টা করবে। সেটা কীভাবে? যেমন এই তাপ জেনারেট হয় খাওয়া দাওয়ার মাধ্যমে, এই তাপ জেনারেট হয় চলাফেরা করার মাধ্যমে, মুভমেন্টের মাধ্যমে। তো মস্তিষ্ক তখন সিগন্যাল দিবে, হ্যাঁ, আপনাকে এমনভাবে সিগন্যাল দিবে যে আপনি দেখবেন যে আপনার খাওয়া দাওয়া করতে ইচ্ছা করবে না, আপনার চলাফেরা করতে ইচ্ছা করবে না। এই জন্য খেয়াল করে দেখবেন যে গরমের সময় কিন্তু আমাদের খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে না, মুভমেন্ট করতে ইচ্ছা করে না, মনে হয় এক জায়গায় চুপ হয়ে শুয়ে বসে থাকি, হ্যাঁ, খাওয়া দাওয়ার রুচিও কমে যায়। শীতকালে আবার হয় উল্টা, শীতকালে দেখবেন খাওয়ার রুচি খুব বেড়ে গেছে, আপনার চলাফেরা করলে বা হাঁটাচলা করলে বেশ শরীর ভালো লাগতেছে, কারণ হাঁটাচলা করলে তাপ উৎপন্ন হয়, খাওয়া দাওয়া করলে তাপ উৎপন্ন হয়, তখন শরীর শীতকালে ভালো লাগে। আবার শীতকালে দেখবেন যে শরীরের ঘাম একদম বন্ধ হয়ে যায়, কারণ শরীরের তো আউটার সারফেস এমনিতেই ঠান্ডা, এটা তো ঠান্ডা করার দরকার নাই। তো এইভাবে নিয়ন্ত্রিত হয়। তো এখন আমাদের শরীরের যে স্বাভাবিক তাপমাত্রা সেটা কত? আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে ninety eight point four degree Fahrenheit অথবা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো আমরা যে থার্মোমিটার দিয়ে সাধারণত যেটা মাপি, আমাদের থার্মোমিটারগুলো ইউজুয়ালি এটা হচ্ছে ফারেনহাইটের মাধ্যমে মাপে, অর্থাৎ ninety eight point four degree Fahrenheit আর সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন কোনো কারণে কোনো কারণে আপনার শরীর, আপনি যদি একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইটের উপরে যদি আপনি পনেরো থেকে বিশ মিনিটের বেশি কাজ করেন, হ্যাঁ, যে একশো পাঁচ ডিগ্রির উপরে আপনি পনেরো মিনিটের বেশি যদি ধরে কাজ করেন, দীর্ঘ সময় ধরে থাকেন, তখন আপনার যেটা হবে, আপনার শরীরের টেম্পারেচার রেগুলেটরি যে সেন্টার, যে হাইপোথ্যালামাস, যার কাজ হচ্ছে শরীরকে এখন কুল ডাউন করা, সে আর কুল ডাউন করতে পারবে না। সে এত বেশি বেশি ধরে কাজ করছে, এত বেশি সময় ধরে, সে এক্সস্টেড হয়ে যাবে, এক্সস্টেড হয়ে সে একদম স্টপ হয়ে যাবে, একদম টোটাল শাটডাউন হয়ে যাবে। এই টোটাল শাটডাউন যখন হয় হবে, এটার নামই হচ্ছে হিট স্ট্রোক।
তো এই যে হিট স্ট্রোক যে হয়, হিট স্ট্রোক হলে কি ক্ষতি হয়? হিট স্ট্রোক হলে আপনার শরীরের অনেকগুলো সেন্টার আক্রান্ত হবে। এক তো হচ্ছে আপনার মস্তিষ্কের ক্ষতি হবে, আপনার কথা বলার শক্তি বা আপনার চিন্তাভাবনা করার শক্তি চলে যাবে। তারপরে যেটা হতে পারে সেটা হচ্ছে যে আপনার শরীরে লাংস, আপনার হার্ট, আপনার কিডনি, এগুলো পার্মানেন্ট যে কোনো ধরনের ড্যামেজ হতে পারে। এই ধরনের এই অর্গানগুলো সাধারণত এফেক্টেড হয়। সুতরাং হিট স্ট্রোক বেশ মারাত্মক এবং ক্ষেত্র বিশেষে মানুষ মারা যায় এরকম হিস্ট্রিও আছে। তো এই হিট স্ট্রোক হওয়ার আগে কী কী সিমটম দেখে আপনি বুঝবেন যে আপনার হিট স্ট্রোক হতে পারে? তো হিট স্ট্রোক হওয়ার যে প্রিভিয়াস যে একটা কন্ডিশন পজিশন, সেটার নাম হচ্ছে Heat exertion, অর্থাৎ অবসাদজনিত এক ধরনের ক্লান্তি, প্রচণ্ড তীব্রতা অবসাদজনিত ক্লান্তি। এই ক্লান্তি হওয়ার পরবর্তী স্টেজে হচ্ছে হিট স্ট্রোক হয়। তো এই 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 যে হিট এক্সরশনটা যখন হবে তখন আপনার কিছু সিমটম দেখা দেবে। দেখবেন যে প্রচণ্ড রকমের ঘাম হচ্ছে শরীরে, প্রচণ্ড রকমের ঘাম হচ্ছে, আপনার সাথে সাথে প্রচুর হেডেক হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে আপনার, এর মাথা ব্যথা হওয়ার সাথে বমি বমি ভাব হচ্ছে, আপনার শরীরে কেমন একটা অবসাদগ্রস্ত ভাব চলে আসছে। এটা দেখলে বুঝবেন যে আপনি এক্সরশন। এই অবস্থা পর্যন্ত আপনি বাসায় অথবা অফিসেই ট্রিটমেন্ট নিতে পারেন। এর পরবর্তী ধাপ হচ্ছে হিট স্ট্রোক। তো এর পরবর্তী ধাপে কী হবে? এর পরবর্তী ধাপে দেখবেন কি এতক্ষণ ধরে তো শরীরে প্রচণ্ড ঘাম তৈরি হচ্ছিল, এখন দেখবেন হঠাৎ করে ঘাম হওয়া একদম বন্ধ হয়ে গেছে, কোনো ঘাম টাম কিছু হচ্ছে না, আপনার শরীরের প্রস্রাব বন্ধ হয়ে গেছে, কোনো প্রস্রাব হচ্ছে না, শরীর কেমন ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, এর সাথে সাথে দেখবেন যে হেডেক তো আছেই, তার শরীরে আপনি তার সাথে আপনি চিন্তা ভাবনা করার শক্তি আপনার চলে যাচ্ছে, কেমন একটা ডিসওরিয়েন্টেড ভাব চলে আসছে, আপনার শরীরে খিঁচুনি দেখা দিতে পারে, আপনার শরীরে দেখবেন এক ধরনের একটা লালচে ভাব দেখা দিবে, সমস্ত শরীর কেমন লাল লাল হয়ে যাচ্ছে এবং আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন। তো এই যদি খিঁচুনি এবং অজ্ঞান হয়ে যান তার মানে হচ্ছে আপনার কমপ্লিটলি হিট স্ট্রোকে আপনি আক্রান্ত হয়েছেন। তো এই অবস্থাতে আর কোনোভাবেই বাসায় রাখা যাবে না ভাই, সাথে সাথে হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতালে নিয়ে আসলে এটা এটার ম্যানেজমেন্ট হাসপাতাল করবে, এটার ম্যানেজমেন্ট আপনি বাসায় বসে করতে পারবেন না। যদি Heat exertion বা অবসাদজনিত ক্লান্তি হয় তখন সেটা বাসায় নিতে পারেন, বাসায় রাখতে পারেন। কি ট্রিটমেন্ট দিবেন? তখন আপনি যেটা কাজ করবেন, তার শরীরে সমস্ত গরম কাপড় চোপড় সেটাকে সে আপনি খুলে ফেলবেন, খুলে ফেলে আপনি তাকে যে কোনো একটা ঠান্ডা অঞ্চলে রাখবেন। তারপরে তার শরীরের গরম কাপড় চোপড় খুলে সেখানে হচ্ছে একটা পানি দিয়ে একদম পানিতে ভেজানো একটা ব্ল্যাঙ্কেট শরীরের উপরে দিবেন, যাতে শরীরের তাপমাত্রা আস্তে আস্তে কুল ডাউন হয়। আপনি তার বগল এবং কুচকিতে আপনি বরফ রাখতে পারেন এবং তাকে বেশি বেশি করে আইসোটোনিক ফ্লুইড দেবেন। আইসোটোনিক মানে স্যালাইন দিতে পারেন তাকে, স্যালাইন অথবা তরল জাতীয় খাবার দাবার বেশি দিবেন, তবে খুব বেশি ঠান্ডা খাবার দেওয়ার দরকার নেই, নর্মাল দিলেই হবে। এগুলো তাকে বেশি করে খেতে দিবেন এবং তাকে শোয়ায় রাখবেন। এই অবস্থাতে দেখবেন যে তার শরীরের টেম্পারেচার আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, তার পালস বিপি মাপবেন, দেখবেন সেগুলো আস্তে আস্তে স্বাভাবিক অবস্থাতে ফেরত চলে আসছে। তো এই অবস্থাতে আসলে আপনি বুঝবেন যে না, সে স্বাভাবিক। আর যখন হিট স্ট্রোক হবে সাথে সাথে আপনি হাসপাতালে নিয়ে আসবেন। ইউজুয়ালি আমরা হাসপাতালে সাধারণত এইসব রোগীর আইভি ক্যানুলা করি, স্যালাইন দেওয়ার ব্যবস্থা করি, তার অন্যান্য শরীরে যে স্বাভাবিক যে টেম্পারেচার বা স্বাভাবিক যে তার পালস অথবা বিপি ফেরত আনার জন্য আমরা চেষ্টা করি। ক্ষেত্র বিশেষে আইসিইউতে পাঠাতে হয়, এরকম অবস্থাও হয়।
তো সুতরাং এটা আসলে একটা ভয়ঙ্কর জিনিস। তো এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। বেঁচে থাকার জন্য যে কাজগুলো করতে হবে সেগুলো অলমোস্ট আপনারা সবাই জানেন, আমার মনে হয় আমার থেকেও আরও ভালো সবাই জানেন। তারপরও বলা, যেহেতু ডাক্তার হিসাবে সোসাইটির প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে। তো আপনারা যেটা কাজ করবেন সেটা হচ্ছে গরমে দীর্ঘ সময় ধরে কাজ করবেন না। এই সমস্যায় সাধারণত আক্রান্ত হওয়ার সম্ভাবনা দুই ধরনের মানুষের বেশি থাকে। এক হচ্ছে যারা কনস্ট্রাকশন ওয়ার্কার, রিক্সাওয়ালা বা বাইরে বেশি সময় ধরে কাজ করে, নির্মাণ শ্রমিক, তাদের। আর একটা হচ্ছে একটু উচ্চবিত্ত শ্রেণীর মানুষ যারা সবসময় এসির মধ্যে থাকেন, তো এসির মধ্যে থাকতে অভ্যস্ত, হঠাৎ করে এসি থেকে বের হয়ে ঠান্ডা একটা একদম গরম একটা এনভায়রনমেন্টে চলে গেলেন, তখন হচ্ছে তাদের এই সমস্যা হতে পারে। সুতরাং আমি বলবো যে যারা বাইরে কাজ করেন, অর্থাৎ রোদের মধ্যে কাজ করেন, খুব বেশি সময় ধরে কাজ করবেন না, চল্লিশ অথবা পঞ্চাশ মিনিট কাজ করবেন। কাজ করে সাথে সাথে আপনি ঠান্ডা একটা এনভায়রনমেন্টে চলে যাবেন। আর শপিং টপিং খুব বেশি সময় ধরে গরম এনভায়রনমেন্টে করবেন না, চেষ্টা করবেন সন্ধ্যার পরে করতে, ছাতা ইউজ করার চেষ্টা করবেন, আর খুব বেশি পরিমাণে পানি খাবেন। হ্যাঁ, নর্মালি আমরা দুই থেকে তিন লিটার খেতে বলি, এই সময় যেহেতু প্রচুর পরিমাণে ঘাম হয় আপনি আরও বেশি করে খান, আপনি আরও বেশি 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 করে পানি এবং তরল জাতীয় খাবার খান। সুতরাং এগুলো যদি করেন ইনশাআল্লাহ আপনি এই সমস্যা থেকে রেহাই পাবেন বা এই সমস্যা আপনি আক্রান্ত হবেন না আশা করি আর কি। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।